নমস্কার বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে এখন যাচ্ছি ভিলস্টোরিতে রান্না করতে। এই দেখো সব গামলা ভর্তি করে নিয়ে যাচ্ছি।
সব কি রান্না হবে আজকে?
আজকে স্পেশাল একটা ইডলি রেসিপি।
তাই হ্যাঁ, ইডলি স্ট্যান্ড দেখতে পাচ্ছি মনে হয়।
একদম, হ্যাঁ, অনেক দিনের পর বেরিয়েছে।
এই তো, হ্যাঁ।
এটা আমার ছিল কিন্তু বের করানো হয়নি। তবে এই শীতের সময় ইডলি খেতে কিন্তু দারুণ লাগে। তবে আজকে আমি ইডলিটা করবো ব্যাঙ্গালোরে যে ইডলিটা হয় সেই ধরনের ইডলি। তোমরা অবশ্যই ভিলস্টোরিতে গিয়ে দেখতে পাবে পুরো ভিডিওটা।
বাইরে ওয়েদারটা কিন্তু দারুণ, হালকা হালকা ঠান্ডা আছে আর বেশ নরম নরম রোদ্দুর।
হ্যাঁ, আজকে ওয়েদার ভালো আছে। তার সাথে হ্যাঁ, তার সাথে যে হালকা ঠান্ডায় যে হালকা কাশি হয় সেটা কিন্তু হচ্ছে আমাদের
হ্যাঁ, সেটা তো আমাদের হচ্ছে, কিছু করেনি। কালকে বন্ধুরা দেখেছে এমনি লাইভে দুটো কেসে রুগী এসেছিলো। তো চলো শুরু করো।
একদম।
আমি স্কুল থেকে আসছিলাম আর দাদুকে দেখতে পেয়ে গেছে একটা লজেন্স কিনলাম, লজেন্স, কেক, ম্যাগি,
লজেন্স কিনেছো?
বোঁদে।
ও বোঁদে, অনেক কিছু কিনেছো তো।
ম্যাগি
রে বাস, স্কুলে কেমন পড়াশোনা হলো?
ভালো
ভালো পড়াশোনা করেছো?
আর রেখেছি।
অ লিখেছো, এবিসি লিখেছো? শুধু অ লিখেছো? বাংলা বাংলা স্কুল বলে বাংলা পড়েছো? বা প্রচুর বায়া করেছো তো। সবজি বাবা, কত রকম সবজি।
এখানে ম্যাগি,
এখানে ম্যাগি, আবার এখানে শসা, ওলকপি, ওরে বাবা এত কিছু।
ওলকপি আছে, শসা আছে, উচ্ছে আছে, ভেন্ডি,
পা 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 পা
হ্যাঁ, জলপাই, উচ্ছে, টমেটো, পটল।
টমেটো,
হ্যাঁ, বিশাল বিশাল।
পেঁয়াজ, পেঁয়াজটা দেখো না,
পেঁয়াজ, ও পেঁয়াজ কলি তুমি বানিয়ে তুমি খাচ্ছ, কি ব্যাপার? এরকম কে করে? নিজে বানিয়ে নিজে খাচ্ছ।
এটা ইডলি সবাই তো খায় না,
হ্যাঁ, আচ্ছা, তোমার খুব পছন্দের।
আমার পছন্দ।
আচ্ছা, খাও খাও খাও। তার সাথে কি আছে? ওটা চাটনি।
নারকেল চাটনি।
কি হয়েছে? ও কি হয়েছে? কি হয়েছে? কি বলতে চাইছো?
রান্না করবে? না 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 না,
কি হয়েছে? কি লাগবে? মশলা, মশলা ঝুড়ি।
মাঠে কি রান্না করবে?
মাঠে গিয়ে রান্না করবে? আমাদের শোনো তো, আমাদের শোনো কি হবে?
হ্যাঁ, বেগুন আলু দিয়ে ঝাল হবে।
বেগুন আলু দিয়ে ঝাল।
হ্যাঁ,
কি তুমি সবজি এনেছো?
সব জেনেছি,
বেগুন এখন কেটে দেবো।
ওই দিদি সবজি কেটে দিয়েছে, বাহ।
পাতা পাতা।
বেগুনটা দেখাও শুধু সাইজটা দাও।
হ্যাঁ দেখি, বড় সাইজের বেগুন, এই বেগুনটা দিয়েই হবে তাই তো?
হ্যাঁ, এই বেগুনটা পোড়া খেলে হেভি লাগবে, পান্তা।
আবার কেনা হবে। কত ওই দেখো মশলা নিচ্ছে, দেখো রান্না করছে, দেখো
অল্প করে
দারুণ করে। এটা কি দিচ্ছ? হলুদ। আচ্ছা,
বন্ধ করে দাও, ভালো করে করতে দাও।
ঠিকঠাক করে রান্নাটা করো। এটা দিয়ে আমি দুপুরে খাওয়া দাওয়া করবো আজকে, রান্না যেন ভালো হয়। ওকে,
কার রান্না ভালো হবে, মাম্মামের না তোমার? ওটা ঝাল, কাঁচা লঙ্কা দিয়ে দাও একটা কাঁচা লঙ্কা।
ঝালটা বাদ দিয়ে দাও, বাচ্চাদের ঝাল দিতে নেই।
এই ওই লঙ্কা তুই খাস না তো, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দে। এই দেখো এরম দিবি, অত গলে যাবে।
ও দেবে একটুখানি। বাহ, লঙ্কাটাও দিয়ে দিল, বাহ। তেল দিচ্ছে মনে হচ্ছে, এই দেখো।
এই
দাও দাও, ও তেল বেশি খেতে নেই, অল্প তেল দাও।
অল্প করে অল্প করে
কত
কি দেবে এখানে?
এখানে ধনে পাতা দেবো, ধনে।
ও তাহলে আরো গুঁড়ো করতে হবে মাটি?
হ্যাঁ, মাটিটা ধুলো করতে হবে। ধনে ভিজে আছে, এই যে
এই
দুদিন ভিজিয়ে রাখতে হয়, দুদিন ভিজিয়ে রেখে মাটিটা ধুলো মতো করে নিয়ে ছড়িয়ে দিতে হয় হাত দিয়ে।
তাই আজকে ছড়ানো যাবে?
হ্যাঁ, বিকেলে হবে।
রান্না হয়ে গেছে ছোট ছোট তরকারি।
ঝোল ঝোল তরকারি করেছো?
বাবা খাও দেখো।
আমি খাবো? দেখি দেখি দেখো দেখি দেখো। বাবা পেঁয়াজ দেখতে পাচ্ছি, একটা মাছও দিয়েছো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা মাছও আছে, আদা রসুন ঝাল লবণ সব তো দেখালাম তখন, লঙ্কা কাঁচা লঙ্কাও দিয়েছো, একটু ঝাল ঝাল।
লঙ্কা, কাঁচা লঙ্কা
তুমি আমার জন্য রান্না করেছো, এটা আমি খাবো আজকে একদম।
খাবে?
কুট্টুস রান্না করেছে, খাবো না?
খাও।
খাবো তো, ভাত দিয়ে খাবো। মা ভাতটা রান্না হয়ে যাক তারপর খাবো ভাত দিয়ে। ওকে?
তরকারি ভেজিটেবলস আছে এইখানে দেখো।
হ্যাঁ ভেজিটেবলস আছে তো। দারুণ হয়েছে, দারুণ দারুণ।
শুরু করেছি, এরপরে আমরা খাবো। তো এই দেখো একদম সবুজে সবুজ, শীতকাল বলে শুধু সবজি দিয়েই দেখো পালং দেওয়া আছে।
ভালো হয়েছে। মাছ আর সবজি, আমাদেরও তো সবজি দেখতে পাচ্ছি সব, এখানে মাছ আছে।
হ্যাঁ, চারদিকে শুধু সবজি।
খুব ভালো, এই সময় খুব ভালো খাবার।
আর প্রচন্ড দৌড়েছে, খেলা করেছে, আজকের ছুটির দিন যেহেতু সেই জন্য আজকে খিদেও পেয়ে গেছে বাবু, তাই ঝটপট ওকে খাইয়ে দিই।
একদম। তুমি স্নান করেছো?
না আবার স্নান করবো, আবার রান্নায় যাবো, অনেক কাজ আছে।
আমিও করিনি। হ্যাঁ, তাহলে কাজ করো, আমি খাইয়ে দিই, তুমি চলে যাও, তুমি স্নানটা করে এসো।
তাহলে ভালো হয় আমার স্নান করে নিলে।
হ্যাঁ যাও যাও যাও, চলে যাও, তুমি চলে যাও। বাবা আমি খাওয়াই বাবা, ওকে, কোনো অসুবিধা নেই। বাজে সন্ধে 6:20।
হ্যাঁ, 6টার সময় বেরোনোর কথা, সেখানে 6:20 বেজে গেল।
কোথায় বেরোচ্ছ তুমি?
হঠাৎ করে আবার প্রোগ্রাম।
কোথায়?
হ্যাঁ, প্রিয়াঙ্কা হঠাৎ ফোন করলো কোথায় যাবে বলে, মানে কলকাতার দিকে যাবে। অ্যাকচুয়ালি ওর মাসির বাড়ি নিমন্ত্রণ ছিল, তো কালকে নিমন্ত্রণ আছে, তবে আমাদের সবার আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে বলে আজকে যাচ্ছে সেখানে, মানে গিফটটা দিয়ে আসছে। তাই আমাদের বললো যে চলো একসাথে যাওয়া যাক, তাই আমরাও রেডি সঙ্গে সঙ্গে। কাজ নেই কর্ম নেই বিদায়।
তুমি যাবে? তুমি যাবে?
হ্যাঁ
পিঠে ব্যাগ নিয়েছো? না কাজকর্ম ছিল আমাদের, আমারও কাজ ছিল।
হ্যাঁ, এইমাত্র কাজ করে এসে আরো কাজ ছিল, মানে দেবজিৎকে পড়ানো, কিন্তু সেটাকে ক্যান্সেল করলাম, কালকে পড়াবো।
রবিবার আছে বলে একটা সুযোগ আছে পড়ানোর।
তো বাচ্চারা একটু ঘুরতে ভালোবাসে, তার সাথে আমরাও অবশ্য কাজ করি তার মাঝে।
আজও ঘুরবো কালও ঘুরবো।
হ্যাঁ, তো যাই হোক, এই যে কুট্টুস আবার দেখুন, এই যে ব্যাগও নিয়ে নিয়েছে একদম, যাও কাজ করতে যাবে নাকি।
চলো রেডি, বেরিয়ে পড়ো। পিঠে ব্যাগ নিয়েছি,
সব নাট বল্টু সব নিয়েছিস,
কাজে যাচ্ছি। চলো চলো।
কি?
সবকিছু নিয়ে নিয়েছিস?
হ্যাঁ।
কোথায় চলে এলে হঠাৎ করে?
southsitymol সামনে আছি, ভেতরে এখন ঢুকিনি, জীবনে প্রথমবার এলাম,
southsitymol, হ্যাঁ একদম জীবনে প্রথমবার। জগদীশ বাবু দেখি ছবি তুলছে, দেখো।
ঢুকে গেছি তো, চলো দেখি।
করো ওঠো।
সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। বাবা পাগলি পাগলি ভাবে দেখ, মাথা টাথা ঘুরছিল কিন্তু এখন ঠিক হয়ে গেছে, এখানে ঠিক হয়ে গেছে একদম। এখানে কেনার থেকে ঘোরার লোক বেশি দেখতে পাচ্ছি, মানে কিনতে কাউকে তেমন ভাবে দেখতে পাচ্ছি না।
সবাই যাতায়াত করছে, এটাই দেখতে পাচ্ছি। প্রচুর কেনাকাটা জিনিস রয়েছে, সব রকম ব্যবস্থা আছে, কিন্তু আমাদের মতো লোকও আছে অনেক, তাই তো নাকি?
একদম
আমাদের মতো ঘোরার লোকও আছে বেশিরভাগ, কেনার লোক খুব কম দেখতে পাচ্ছি। হাই ফাই যারা আছে তারাই কিনছে।
ঘুরছো তো ভালোই,
মনটা ভালো হয়ে গেল,
মনটা ভালো হয়ে গেল। হ্যাঁ, শরীরটা খারাপ লাগছিল, এখানে এসে মনটা ভালো হয়ে গেছে। কুট্টুস ভালো লাগছে?
আর বুঝতে পারিনি এখানে কার লাগবে বলতে পারছি।
কি লাগবে?
চারিদিকটা আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব, আর এখানে থাকবো না। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর এখানে তো খাওয়া সম্ভব নয় আমাদের। মানে ঘোরাটা হলো জীবনে প্রথমবার এবং হয়তো এটাই শেষবার, জানি না। তো যাই হোক, এটা হয়তো শেষবার হতে পারে, জানি না। তো ভালো লাগলো, বেশ ভালো লাগলো ঘুরে। এই যে গাড়ি চলে এসেছে প্রিয়াঙ্কাদের, এবার সবাই উঠে পড়ছি, এবার যেতে হবে, প্রচণ্ড খিদে পাচ্ছে। এই যে এখান থেকে চলে যাচ্ছি, টাটা বাই বাই, চলে আস, চলে যাবে। আর আমার ছেলে কেঁদেই যাচ্ছে, লিফটে উঠবে।
ও কই যাচ্ছে?
কি যাচ্ছে?
উপর ও উঠতে যাচ্ছে ওপর দিকে।
ওপর দিকে মাছ যাচ্ছে, ও আকাশে উঠে যাবে
আর আটাতে উঠে যাবে, উঠে যাবে।
মাছ, আকাশে ও উড়বে আকাশে।
কি আকাশ? আমি
বাবা মেয়ে দেখেছো মাছগুলো? দারুণ দেখতে মাছগুলো,
আমি আমার দাও না, আমার দাও না, আমার দাও।
খুব পছন্দ হয়েছে মাছ ওদের। এই কি খাবে?
মাছ খেলে মাছ খেতে পারেন, মাটন চিকেন যেটা খুশি খেতে পারেন।
এই কি খাবে?
জানি না যা হবে কেন, খিদে পেয়ে গেছে না এখন প্রচন্ড।
তাহলে মাছ খান, ভ্যারাইটি মাছ আছে, ভেটকি ভাপা আছে, ভেটকি পাতুরি আছে, পাবদা আছে,
খিদে পেয়ে গেছে, যা পাবে খাবে। হ্যাঁ,
ভেজ নন ভেজ যা হবে।
পার্শে আছে, ইলিশ আছে, চিংড়ি মালাইকারি আছে, যেটা চাইবেন তা দিয়ে খেতেই পারবেন।
এখন এই যে সিলেকশন করছে,
কোমরে হাত দিয়ে সিলেকশন করছে।
বলছে ক্যা হোগা
ক্যা হোগা এ? এ থাক, ওর উপরেই ভাত দেবে বাবা। ও হো, ওটা ছিঁড়ে ফেলো না, কলার পাতা ছিঁড়ে ফেলো না বাবা। ভাত তো আনছে। স্বর্ণদীপ তোমাদের প্লেট দিয়েছে, আর কারোর দেবে না।
এখন রাত 10:30 বাজে, বাচ্চাদের খিদে পাবে না বলো, তাই কলা পাতাও খাওয়া শুরু করে দিচ্ছিল, ওদের খাওয়া দিতে দেরি হতে। আর হ্যাঁ, এখানে আমরা কিন্তু ভেজ থালির সাথে চিকেন কষাও নিয়েছিলাম। আর ভেজ থালিতে কী কী ছিল সেটা একটু বলে দিই। এখানে প্লেন রাইস, তারপরে পোলাও, আলু চিপস, সবজি ডাল, শুক্তো, ফুলকপির তরকারি আর জলপাইয়ের চাটনি, পাঁপড়। তাছাড়া আমরা যে চিকেন কষাটা নিয়েছিলাম সেটাও। আর এখানে যেসব খাবার দাবারগুলো দিয়েছিল বেশ অনেকটা পরিমাণে। আর একদম লাস্ট পর্যায়ে গেছিলাম, কেউ ছিল না এখানে, তাই ওরাও বলছিল যে এখানে কিন্তু ভাতের পরিমাণটা এতটা দেওয়া হয় না, তোমাদের যা দেওয়া হয়েছে এটা শেষ মুহূর্তে বলে। তো যাই হোক, আমাদের খিদের সময় বেশ পেট ভরে খেতে পেরেছি, সবাই মিলে এখানেই ডিনার করলাম। তবে এই 16 আনাতে খেয়ে আমার যেটা মনে হয়েছে খাবার দাবারের কোয়ালিটিটা মানে খুব একটা খারাপ নয়, তবে সবজি ডাল এবং শুক্তোটা সবথেকে বেস্ট ছিল আমার কাছে।
তোমরা যারা 16 আনাতে খেয়েছো তাদের কাছে কোনটা বেস্ট এবং কেমন খাবার দাবার অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর হ্যাঁ, আরও একটা জিনিস কিন্তু খুব ভালো লেগেছিলো, সেটা হলো ওই যে কলা পাতায় খাওয়া। বাঙালিয়ানা খাওয়া খাবো, কলা পাতায় খাবো না, সেটা কি আর ভালো লাগে বলো? তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু খুব ভালো লেগেছে। আমরা বেশ পেট ভরে ডিনার করে তারপরে কিন্তু এখান থেকে বেরিয়েছি।
কি
ভালো লাগবে? আমরা চলে এসেছি। যাই হোক, এত লেজুরে হয়ে গেছে তো তাই গোঁ করে দেখলাম। এখন রাত 12টা বাজে আর এইমাত্র বাড়ি ফিরলাম, আর এসে ক্লান্ত, এখনো ড্রেস খুলতে পারলাম না। আর কুট্টু সেই যে একটুখানি একটুখানি লেগেছে সেইটা নিয়ে ফুসফুস করছে, হ্যাঁ, তো ওই যে
কো কো করছে। আর
দেখাও।
আবার কিন্তু আজকে আমরা হঠাৎ করে বেরোলাম, পুরো কোথাও কিছু নেই, মানে 1 ঘন্টা লাগেনি মানে, তার মধ্যে আমরা বেরিয়ে ঘুরে গেলাম সারা কলকাতা।
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়াও একদম ঘুরলাম, খেলাম, চলে এলাম।
1 ঘন্টার মধ্যে প্ল্যান করে 5-6 ঘন্টা ঘুরে এলাম।
খেয়ে এতটা খেয়েছি যে প্রচন্ড কষ্ট হচ্ছে, একদম বাঙালি খাবার।
তবে বাঙালি খাবার খাওয়া হয়েছে ব্যাপারটা।
তো যাই হোক, 16 আনা বাঙালি খাবার খেয়েই বাড়ি ফিরলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।